লেটেস্ট আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
কি বলছিস?
ঠিকই বলছি বস, আজ সকালে ওই কাকার ভাইপো প্রীতম বাবু বলে একজনের বাড়িতে গিয়েছিল, সেখানে আকাশের স্ত্রী আর মেয়ের সঙ্গে কথা বলেছে।
কি তুই বাড়িটা চিনিয়ে দিতে পারবি আমাকে?
আলবাত পারবো, কবে দেখবেন বলুন?
চ, এখনই যাব।
আসুন স্যার। বস, ওই বাড়িটা। নামবেন না?
হুম, না না থাক।
কি বলছো দাদা? বৃষ্টি আর তার মেয়ে বেঁচে আছে?
হুম, এই মাত্র আমি তাদের নিজের চোখে দেখে এসেছি।
তাহলে কি হবে দাদা?
একটা উপায় বের করতে হবে। শোন, তুই একটা কাজ কর, তুই একটা লোন পেপারে আমাকে সই করে দে।
কি
হ্যাঁ, তাতে লেখা থাকবে যে কোনো একটা সময় খুব বিপদে পড়ে তুই আমার কাছ থেকে লাখ লাখ টাকা ধার নিয়েছিলি।
কি বলছো কি তুমি দাদা?
হ্যাঁ, আর সেটা সুদে আসলে এখন এই চৌধুরী বাড়ির সম্পত্তি সমান হয়ে গিয়েছে। আর তাই তুই এখন এই পুরো সম্পত্তিটাই আমাকে দিয়ে দিতে বাধ্য হচ্ছিস।
আমারই খেয়ে আমারই কাছে সারাটা জীবন কাটিয়ে আর তুমি আমাকে দিয়েছো লাখ লাখ টাকা ধার। আরে কথা তো পাগলেও বিশ্বাস করবে না।
তাহলে কাজ কর, তুই একটা আমার নামে দানপত্র লিখে দিয়েছিস।
কেন, কিসের জন্য? আমার স্বামীর সম্পত্তি আমি তোমাকে দেবো কেন?
থাক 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 থাক, আর নাকামি করিস না তো। আর স্বামী স্বামী করে নাকামি করিস না। ওই শেষ বয়সে যদি সৎ ছেলে বউ আর নাতনির লাথি চাটার হাত থেকে বাঁচতে চাস তাহলে যা বলছি তাই কর।
না, কিছুতেই না। আমি যদি মরি তো ওদের হাতে মরবো তাও ভালো, কিন্তু তোমার মতো শয়তানকে আমি এক কানা করিয়ে দেবো না।
কি, আমি শয়তান?
হ্যাঁ শয়তান। দুধ কলা দিয়ে এতদিন আমি কালসাপ পুষেছি, আমার জীবনটা তুমি শেষ করে দিয়েছো। তোমার জন্য আমি সারা জীবন শুধু ভুলই করেছি।
বাহ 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 বাহ, মনে হচ্ছে সারাটা জীবন যেন সতী সাবিত্রীর মতো তুই ধোয়া তুলসী পাতা ছিলি। হ্যাঁ,
না, তাও না। আর সেটা শুধু তোমারই জন্য। তোমারই কুমন্ত্রণায় পড়ে আমি না পেরেছি ভালো মা হতে, না পেরেছি আদর্শ স্ত্রী হতে। তাই এবার তার প্রায়শ্চিত্ত করবো আমি। আমার স্বামীর সমস্ত সম্পত্তি দরকার হলে আমি আমার সৎ ছেলে, বউ আর তার বাচ্চার নামে লিখে দেবো, কিন্তু তোমাকে আমি এক কানা করে দেবো না।
তাই নাকি? ও, আজ তাহলে তোর ওই মরা স্বামী, তার ছেলে, ছেলের বউ, নাতনি তোর কাছে সব হলো, তাই না?
হ্যাঁ তাই হলো।
বাবা, কোথায় ছিল তোর এই দরদ যেদিন তুই তোর স্বামীর সামনে, স্বামীর চোখের সামনে নিজের স্মৃতির সিঁদুর মুছে ফেলেছিলি সেদিন?
হ্যাঁ, কোথায় ছিল সেদিন এই দরদ সৎ ছেলের ওপর? যেদিন ওই সৎ ছেলের বউটাকে গর্ভবতী অবস্থায় ঘাড় ধাক্কা দিয়ে কুকুর বেড়ালের মতো বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলি, হ্যাঁ সেদিন এসব কথা মনে পড়েনি, তাই না? একটা কথা তুই জেনে রেখে দে শান্তি, আমার কথা মতো তুই যদি কাজ না করিস তাহলে তোকে আমি কিছু দেবো না কিন্তু।
দাদা!
হ্যাঁ, তুই তুই আমায় চড় মারলি, তাই না?
হ্যাঁ মারলাম। কাল সাপের বিষ দাঁত কি করে ভাঙতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে দাদা। এই মুহূর্তে তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, আর সেটা যদি না যাও তাহলে চাকর ডেকে গলা ধাক্কা দিয়ে বার করে দেবো আমি।
খুব ভুল করলি কিন্তু শান্তি, খুব ভুল করলি। এই চড় মারার জবাবটা কিন্তু তুই পাবি। দুধ কলা দিয়ে পোষা কাল সাপের ল্যাজে যখন তুই একবার পা দিয়েছিস, তার ছোবলটা খাবার জন্য তুই প্রস্তুত থাক। এই সমস্ত সম্পত্তি যদি আমি ভোগ করতে না পারি তাহলে আমার নাম ভূতনাথ মল্লিক নয়, বলে দিলাম। চুপচাপ অপারেশনটা সেরে চলে আসবি, কোনো আওয়াজ করবি না, কেমন?
ওকে বস।
জনাব।
বসের হুকুম তোদের তুলে নিয়ে যেতে হবে।
চল শালি, একটু আজ করলে শালা একদম জানে মেরে দেবো।
আমি কিছুতেই যাব না।
শালি তোর বড্ড বার বেড়েছে। চল বস তোদের কি হাল করে দেখ। এই চল চল বাজে আছে, চল চল শালা, চল চল নিয়ে চল, চল চল শালা নিয়ে চল, চল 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 না চল না শালাকে, চল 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 নিয়ে চল, চল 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 চল।
আমার দিদিকে ছেড়ে দাও, আমার দিদিকে। হ্যাঁ ছেড়ে দাও,
ছেড়ে দাও, আমার দিদিভাইকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছোট মা, কি হয়েছে তোমার?
আকাশ, আকাশ, যে অপরাধ আমি করেছি তাতে তোকে আমার কোনো কিছু বলার মুখ নেই বাবা। তুই পারলে আমাকে ক্ষমা করে দিস.
ক্ষমা? মা হয়ে ছেলের কাছে ক্ষমা চাইছ? ছোট মা, আমি আজও তোমাকে মায়ের মতন সম্মান করি, শ্রদ্ধা করি। কোনোদিন তোমার কাছে অন্যায় করিনি। আর বৃষ্টি, ও তো কখনো তোমাকে অসম্মান করেনি। এই চোখের জল, মনের জ্বালা, কষ্ট, যন্ত্রণা, এটাই তোমার শাস্তি ছোট মা, এটাই তোমার জীবনের বড় শাস্তি।
দেখলেন তো ম্যাডাম, এই জীবনের অপরাধের হিসেব কিরকম এই জীবনে মিটিয়ে দিয়ে যেতে হয়। মনে পড়ে বৃষ্টির বাবাকে কি খারাপ ভাষায় আপনি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলেন? মনে পড়ে আমাকে একদিন কি বলে ও বাড়ি থেকে চলে যেতে বলেছিলেন? মনে পড়ে বৃষ্টিকে গর্ভবতী অবস্থায় কিভাবে কুকুরের মতন ও বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলেন? আপনাকে দেখে মা যাত্রার উপর আমার ঘেন্না ধরে গেছে। অথচ ছেলেবেলায় একটা কবিতা পড়েছিলাম যা আজও আমি ভুলতে পারিনি। মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে। কিছুই মিলল না আপনার সঙ্গে।
আর বলবেন না, দয়া করে আমাকে আর অপরাধী করবেন না আপনি। যে অপরাধ আমি করেছি আমি তার প্রায়শ্চিত্ত করতে চাই। আকাশ, আকাশ, তুই যত তাড়াতাড়ি সম্ভব তোর বউ আর মেয়েকে নিয়ে বাড়িতে চলে আয় বাবা।
হ্যাঁ মা, কেন, কি হয়েছে?
আজ আজ আমি তোর মামাকে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি। যাবার সময় ওর আগে বলে গেছে যে চৌধুরী বাড়ি সর্বনাশ করবে। আমার মন বলছে ও প্রথমে তোর বউ আর মেয়ের কোনো ক্ষতি করবে বাবা।
কি কাকা? না
বৃষ্টি আর ওর মেয়ের ক্ষতি করলে এই ভূতনাথ বাবুকে আমি ছাড়বো না। ওকে এমন শিক্ষা দেবো সারা জীবনেও ভুলতে পারবে না। কালকে সঙ্গে নিয়ে তুই আয়।
এই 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 কে এই বাঁধলো বাঁধলো কে বাঁধলো কে কে করলো? হ্যাঁ,
আপনি আমার বৃষ্টি মা ও দিদিভাইকে বাঁচান। কতগুলো গুন্ডা।
আপনি নিশ্চিন্তে থাকুন, আমি সব শুনেছি। আমি ওদের খুঁজে বার করবই। গুন্ডাদের কি করে শায়েস্তা করতে হয় সেটা আমার জানা আছে। হ্যালো
হ্যালো, কে ভাগ্নে? আমি তোমার মামা বলছি।
ও শকুনি মামা, হ্যাঁ বলুন।
আরে ভোম্বল বাবু, নমস্কার নমস্কার নমস্কার, কেমন আছে বলুন?
হ্যাঁ আমি তো ভালো আছি, কিন্তু তুই তো আর বেশিক্ষণ ভালো থাকবি না। যাকে বৃষ্টি আর ওর মেয়েকে কোথায় নিয়ে গেছিস?
না না, ওরা তো এখন আমার কাছেই আছে। হ্যাঁ আমার কাছেই আছে, তাই তো আপনাকে ফোন করলাম। আপনি আপনার ভাইপোকে পাঠিয়ে দিন। হ্যাঁ, ও এসে ওর মেয়ে বউ দুজনকে একসঙ্গে নিয়ে যাবে। শুধু একটা ওই দানপত্রে সই করতে হবে, ব্যাস তাহলেই হলো। শুনুন, কাগজপত্র সব রেডি করা আছে, একটুও দেরি হবে না। তবে হ্যাঁ, ভুলেও কিন্তু পুলিশে খবর দেবেন না, তাহলে কিন্তু দুজনকেই হারাতে হবে, এই বলে দিলাম।
কোথায় যেতে হবে?
কোথায়? ও ও ও ও যে জোড়া পাহাড় রয়েছে, তার উপর যে টিলা রয়েছে, ওইখানে। কেমন? ছাড়লাম।
কাকা, কার ফোন?
তোর মামার
কি বললো?
বৃষ্টি আর সৃষ্টিকে জোড়া পাহাড়ের টিলায় আটকে রেখেছে। আপনি একটু পুলিশে খবর দিন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
চল।
ভাই যত দেখ তো।
চল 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 চল।
এই যে ভূতনাথ বাবু, এখানে ভূতের মতন দাঁড়িয়ে কি করছো? দেখছো কাকার মা দুনিয়ার বার, তোমার তো খেলা শেষ। তোরা এখানে দাঁড়া, আমি আসছি।
তুই এদিকটা দেখ, আমি ওদিকটা দেখছি। পালাবি না, পালাবি না, মাকে পালাবি না, পালাবি না। তোদের বসের অবস্থা তো দেখলি, তোরা দুটো কুচো চিংড়ি এসেছিস আমার সঙ্গে লড়তে। দেখ দেখ কে কাকে মারছে। বাপ মা নাম রেখেছে তো ভূত না, তবে শুধু ভূত হলেই ভালো হতো। ধরেছিস তো উল্টো, চালাবো গুলি খাবি উড়ে যাবে। চল চলো
সৃষ্টি, চলো।
কাকা কাকা, বাসার জান পাল্টে গেল, এবার তোমাদের কেউ বাঁচাতে পারবে।
You are under arrest. চলুন।
ও অফিসার সাহেব, ওকে একটু মারতে মারতে নিয়ে গেলে ভালো হতো না?
কাকা চলে যাচ্ছে।
হ্যাঁ,
ডাকবি না সৃষ্টি?
কাকা।
উনি তো আমাদের কাকা, তোর দাদু হয় না? বল দাদু।
না, উনি আমারও কাকা, তাই আমি বলবো কাকা।
Number one.